Genuinely saying Hansi Flick is cooking in La Liga. Villarreal interesting opponent, tricky opponent, যাকে 5-1 গোলে হারাইছে বার্সেলোনা। ম্যাচটার স্কোর লাইন যতটা বড় দেখাচ্ছে, ম্যাচটা ততটা আসলে সহজ ছিল না। এই ম্যাচ নিয়ে যত ট্যাকটিক্যাল বা যত খুঁটিনাটি কথা বলবো, তার আগে সবথেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে টার স্টেগেন ইনজুরিতে পড়েছেন এবং খুব বড় ম্যাসিভ একটা ইনজুরি বলে মনে হচ্ছে। কিছু কিছু রিপোর্টের মতে সেটা 8 থেকে 12 মাস কিংবা কিছু কিছু রিপোর্টের মতে সেটা 2 বছরের অধিক লাগতে পারে তার টোটালি রিকভার করতে। অর্থাৎ মোটামুটি বলা চলে বার্সেলোনা জার্নিটা বোধ হয় স্টেগানের জন্য মোটামুটি শেষ আসলে, মানে স্টার্টার হিসেবে বোধ হয় আর বার্সেলোনার জার্নিটা কন্টিনিউ করা হবে না স্টেগানের। আশা করবো সে যেন জলদি সুস্থ হয়ে ওঠে। ট্যাকটিক্যালি যদি কথা বলতে চাই তাহলে আমি বলবো যে হান্সি ফ্লিক আজকে যে স্কোয়াডটা নামাইছে সেটা অ্যাকচুয়ালি সেন্সিবল ছিল। সেন্সিবল ছিল এই অর্থে, কজ আপনি যদি একটা ভালো স্কোয়াড হোল সিজন যেটা মেনটেন করতে চান, তার উপর এরকম ইনজুরি ক্রাইসিসে ভোগা একটা দল, সেখানে কিন্তু রোটেশন আপনার লাগবে এবং আপনার স্কোয়াডের প্রতিটা প্লেয়ারকে আপনার বিশ্বাস করতে হবে ও সেই বিশ্বাসটা বোধ হয় হান্স ফ্লিক রাখতে পারছে। আমরা যদি ফরওয়ার্ড লাইনে তাকাই সেখানে একটা স্টেবল জিনিস আমরা দেখতে পাইছি, বাট আপনি মিডফিল্ড এবং ডিফেন্সে যদি দেখেন, ডিফেন্সে কুন্দে বাদে বাকি তিনজন স্টার্টার না, রেগুলার স্টার্টার না। মিডফিল্ডে যদি বলেন সেখানে কেবলমাত্র Pedri regular starter, but forward লাইনটা আমরা স্টেবল ছিল। বাট এই যে দেখেন একটা রোটেশন দেখা যাইতেছে এবং সেখানে যদি আপনার অপোনেন্ট থাকে ভিয়ারিয়ালের মতো একটা ট্রিকি অপোনেন্ট, রিস্ক তো থাকে ভাই, but the way Flick handled আমার কাছে মনে হচ্ছে ইমপ্রেসিভ। ফার্স্ট অফ অল কিছু নেগেটিভ জিনিস বলি, আমার কাছে মনে হচ্ছে ফ্লিকের দল যখন অ্যাটাক করতে যায় পিছনে অনেকটা স্পেস রেখে আসবে, কারণ এটা ফ্লিকের স্টাইল, সেটা আমরা খুব ভালোভাবে জানি। বাট কিছু কিছু ক্ষেত্রে না বেশ ভালনারেবল মনে হয়েছে। অফসাইড ট্র্যাপটা যদি ঠিকঠাকভাবে মেনটেন না করতে পারে সেখান থেকে কিন্তু ভালো রকমের সাফারিংস হয়তো করতে হতে পারে, যেটা আজকে আমরা একটা ঝলক দেখতে পাইছি, একটা না বেশ কিছুবার ঝলক দেখতে পাইছি। এবার যদি আমরা পজিটিভ দিকে চলে আসি, আমার কাছে যদি মনে হয় পজিটিভ অনেক কিছু আছে। লিগে টপ পজিশনে আছে, 6 ম্যাচে 6টা দিচ্ছে, 22টা গোল স্কোর করছে এই বার্সেলোনা, 22টা এই 6 ম্যাচে। সো মানে রিদমটা আসলে বোঝা যাইতেছে যে চরম পর্যায়ে আছে। মোনাকো ম্যাচটা অ্যাক্সিডেন্ট বলে আমার কাছে মনে হচ্ছে আপাতত, যেভাবে আগাইতেছে, সো ওই ম্যাচটা অ্যাক্সিডেন্ট হিসেবে আমরা ধরে নিতে পারি। এবং the way boys played আমার কাছে মনে হয়েছে সেই দুঃখটা আসলে তারা ভুলে গেছে, তারা ফোকাস করতে যাচ্ছে নতুনভাবে। এবং That's a good thing. And specially যদি কিছু প্লেয়ারের কথা বলতে হয়, Lamine Yamal, Lamine Yamal, Lamine Yamal ভাই, মানে প্রতিটা ভিডিও বার্সেলোনাকে নিয়ে যেগুলো করতে চাই, আমার লামিন ইয়ামালকে নিয়ে অনেক বেশি কথা বলতে হয়। This boy super talented, সবাই জানেন ভাই। ট্রাইভেলা যেভাবে দিছে, মদ্রিচ কিংবা কেভিন ডি ব্রুইনার একটা মনে করায় দিল যে তার মধ্যে না ওই ঝলকটা আছে। রিয়েলি I pleasing ছিল টোটালি ম্যাচটা জুড়ে। সে রাইট হ্যান্ড সাইড জুড়ে যেভাবে অপারেট করছে কুন্দের সাথে মিলে, ইমপ্রেসিভ ছিল, মানে টোটালি ইমপ্রেসিভ। তাকে নিয়ে আসলে তেমন কিছু বলা নেই। যদি কাউকে নিয়ে বলতে হয় স্পেশালি, সেটা হচ্ছে পাবলো তোরে। এই যে এই ছেলেটা, মানে আমার কাছে মনে হচ্ছে ফিজিক্যালিটি ল্যাক করে ভাই, মানে মুভমেন্ট খুব দারুণ, আর খুব সুন্দরভাবে সে বডি ফেইন্টগুলো খুব নাইস, সুন্দর পাস বের করতে পারে, ভিশন is quite good. তো আমার কাছে মনে হয় পাবলো তোরে যে খেলাটা দিছে ইমপ্রেসিভ। লং রেঞ্জেও তার শুটিং যথেষ্ট পরিমাণে ভালো, অ্যাসিস্ট করছে, গোল করছে, ইমপ্রেসিভ ভাই। এই প্লেয়ারটা মানে যদি ফিজিক্যালিটি একটু গ্রো করানো পসিবল হয়, আমার কাছে মনে হয় যে লো ব্লক টিমগুলোর এগেনস্টেও সে পারফর্ম করতে পারবে, কিংবা ফিজিক্যাল টিমগুলোর এগেনস্টেও সে ডেলিভার করতে পারবে। এরপর যদি আলাদা করে কাউকে কিছু বলতে হয়, সেটা হচ্ছে ক্যাসাডো। ভাই, এই ছেলেটার মধ্যে দুনিয়ার সব পোটেনশিয়াল আছে নেক্সট ফ্রেঙ্কি ডিয়ং হওয়ার মতো। সে আজকে কম মিনিট পাইলেও সে আসলে ডেলিভার করছে। পেদ্রিকে নিয়ে আসলে তেমন কিছু বলার নাই, 90% ম্যাচে সে যদি ফিট থাকে সে ডেলিভার করে, সে তার ঝলক দেখায় যায়। আর সেখানে স্পেশালি আর তাকে নিয়ে কিছু বলার নেই। যাকে নিয়ে স্পেশালি একটা হেডলাইন করে বলতে হইতে পারে সেটা হচ্ছে কি লেভানডস্কি। হ্যাঁ, সে ভালো খেলছে অবভিয়াসলি, দুইটা গোল স্কোর করছে, ক্রুশিয়াল মোমেন্টে গোল স্কোর করছে। But I'm saying Capitano, Capitano Raphinha. কাপিতানোটা কেন বললাম, কারণ হচ্ছে যখন ক্যাপ্টেন আর্মব্যান্ডটা মানে রাফিনিয়া পড়ছে, এরপর থেকে মনে হয়েছে যে না রাফিনিয়ার মধ্যে অন্যরকম এক আত্মা ভর করছে। যেভাবে লামিনকে যখন ফাউল করা হইতেছিল, সে যেভাবে গিয়ে প্রোটেস্ট করছে, এই যে মানে মুভমেন্টটার মধ্যে আপনার একটা লিডার লিডার ভাইব দেখতে পাইতেছিলাম আমরা। আমার কাছে মনে হয় যে এই যে ডেডিকেশন বলেন, এই যে ভালোবাসাটা বলেন, এই যে ব্যাচটা না, এটা না অনেক কিছু মিন করে ভাই। এটা হচ্ছে মানে কিছু ট্রেডমার্ক বা বড় ক্লাব, বড় ক্লাব বলতে not only মানের দিক থেকে বড় ক্লাব, হিস্টোরিক্যালি বলেন, ইমোশনালি বলেন, এই যে ক্লাবের ব্যাচগুলো এরকম একটা ইমোশন ধারণ করে না, ওই ক্লাবের ফ্যানরা এবং ওই ক্লাবের প্লেয়াররাই কেবল বুঝতে পারবে যে এই জিনিসটা না কত কিছু মিন করে। রাফিনিয়ার মধ্যে ওই জিনিসটা একদম স্পষ্ট ভিজিবল দেখা যাচ্ছিল ভাই। ভিয়ারিয়ালের প্রেসিং আমার কাছে কোনো অর্গানাইজ ছিল না, তারা অনেক বেশি পরিমাণ প্লেয়ার বেশি, কিন্তু অ্যাটাকে যখন যায় অন the ব্রেকে তারা অনেক বেশি ওভারলোড করার চেষ্টা করে অপোনেন্ট হাফে। That is quite good. এবং তারা ভালো কিছু চান্সেস ক্রিয়েট করছে ভাই, ভালো চান্সেস ক্রিয়েট করছে, 4টা বিগ চান্সেস তারা ক্রিয়েট করছে। সেখান থেকে যদি ব্ল্যাক ভালো হতো, স্কোর বের করে আনলে কিন্তু যে কোনো কিছু হইতে পারত। Last but not the least I have to say Inigo Martinez ভাই, মানে ফ্লিক আসার পর এই প্লেয়ারটা একটা বুস্ট আপ পাইছে। কুবার্সির সাথে খেলার ইফেক্ট, মানে একটা বাচ্চার সাথে খেলার পরে এই যে পুরো লোকটা যেভাবে এখন পারফর্ম করে যাচ্ছে, যদিও আজকে কুবার্সি ছিল না, বাট কিছু কিছু ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে ইনিগো অ্যাপ্রিসিয়েশন পায়, ব্লান্ডার করে। I know এরকম একটা হাইলাইন মেনটেন করতে গেলে তার উপর যদি পেস সেরকমভাবে না থাকে সেক্ষেত্রে ব্লান্ডার হইতে পারে, বেশ কিছু ব্লান্ডার আমরা দেখছিও, বাট অ্যাগেইন মানে অ্যাপ্রিসিয়েশন ডিজার্ভ করে। মানে এই অবস্থা থেকে ব্যাক আপ একজন প্লেয়ারের কাছ থেকে যেরকম পারফরমেন্স আমরা পাইতেছি, লিডারশিপ যেরকমটা পাচ্ছি পিছন থেকে, that is quite good. And yeah, বার্সেলোনার দিক থেকে যদি বলি, half space creativity was quite good. আজকে যেভাবে আমরা দেখছিলাম হাফ স্পেসগুলোকে অপারেট করতেছিল, লাইক কিছু সময় পেদ্রিকে দেখতে পাইছি আমরা, কিছু সময় পাবলো তোরেকে দেখতে পাইছি, যখন মার্টিনো ওভারল্যাপ করতেছিল তখন সেক্ষেত্রে রাফিনিয়া এবং মানে পেদ্রি এই দুজন এবং হচ্ছে পাবলো তোরেও তিনজন খুব কন্টিনিউয়াসলি সোয়াপ করতেছিল position. That was quite confusing for Villarreal defenders to defend actually. আমার কাছে মনে হয় এই জিনিসটা না খুব ভালোভাবে অ্যাটাক গোছাইতে সাহায্য করছে বার্সেলোনাকে। তিনজনের যখন তারা ফ্লুইডিটি মেনটেন করে পজিশন সোয়াপ করতেছিল, এই জিনিসটা তাদেরকে কনফিউজ করে ফেলছে এবং আমার কাছে মনে হয় আমার ম্যাচটা বের করাতে সাহায্য করছে। সো ইয়া, দেখা যাক কি হয়, সামনে আরও কিছু বড় পরীক্ষা আছে, বা ফ্রেঙ্কি, গ্যাভি ব্যাক করলে এবং ফাতিও হয়তো খুব দ্রুতই মাঠে নামবেন। তো এরপর হয়তো মোটামুটি আমরা একটা স্টেবিলিটির দিকে ধীরে ধীরে যাবো। বাট এগেইন সব থেকে বড় কনসার্ন এখন গোলকিপিং পজিশনে ইনাকি পেনিয়া আমার কাছে ভালো মনে হয় না। আমার কাছে মনে হয় এটার একটা দ্রুত সলিউশন বের করা সম্ভব, করা উচিত। মার্কেট তো এখন কিভাবে কি করবে I don't know, আমার আসলে মাথায় খেলতেছে না ব্যাপারটা। এগেইন দেখা যাক কি হয়, হোপ ফর the best. সবাই ভালো থাকবেন, ফোর্সা বার্সা, পিস।